চাকরি প্রত্যাশীর জন্য আসছে সুখবর। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে, পাশাপাশি বাড়ানো হচ্ছে অবসরে যাওয়ার সময়ও। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ চলছে। চাকরির বয়সসীমা বাড়াতে এই বিষয়ে বিধি বিধান কোথায়, কি সংশোধনের প্রয়োজন হবে তা খতিয়ে দেখা হচ্ছে। বিভিন্ন মহল থেকে চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ ও পঁয়ষট্টি নির্ধারণ করার দাবি উঠলেও মানুষের গড় আয়ু বিবেচনায় নিয়ে বয়সসীমা চূড়ান্ত হতে পারে। এক্ষেত্রে চাকরিতে আবেদনের বয়স দুই বছর বাড়িয়ে বত্রিশ এবং অবসরের বয়স তিন বছর বাড়িয়ে বাষট্টি নির্ধারণ করা হতে পারে। রাষ্ট্র সংস্কারের সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে, এর মধ্যে জনপ্রশাসন সংস্কারের জন্য গঠিত কমিশনের প্রধান হয়েছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী। এই কমিশনও বয়সসীমার বিষয়টি নিয়ে কাজ করবে। এখন সরকারি চাকরিতে প্রবেশ তিরিশ আর অবসরের জন্য উনষাট বছর বয়সসীমা নির্ধারণ করা আছে। এ ব্যাপারে সরকার সংশ্লিষ্ট সূত্র সংবাদ মাধ্যমকে বলেছে, চাকরিতে প্রবেশ ও অবসরের বয়সসীমা বাড়ানোর বিষয়ে সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে সরকার জনপ্রশাসন সংস্কারের লক্ষ্যে একটি কমিশন গঠন করছে। চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স বাড়াতে সুপারিশ করবে কিনা তা নিয়ে কমিশনের এখতিয়ারভুক্ত। কমিশন যদি মনে করে সরকার চাকরিতে ঢোকার বয়স ও অবসরের সীমা বাড়ানোর প্রয়োজন, তারা সরকারকে সুপারিশ দেবে। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীদের সমন্বয় পরিষদের আহ্বায়ক শরীফুল হাসান শুভ সংবাদ মাধ্যমকে বলেন, দেশের জাতীয় যুবনীতিতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের যুবক বলা হলেও তিরিশ বছর হলেই তাদের সরকারি চাকরিতে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি বলেন, সাতাশ থেকে তিরিশ বছরে উন্নীত করা হয় যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল মাত্র সাতান্ন বছর। বর্তমানে দেশের মানুষের গড় আয়ু বেড়ে তিয়াত্তর বছর হলেও চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়ানো হয়নি। প্রতিযোগিতার এ সময় অনার্স ও মাস্টার্স শেষ করে চাকরির প্রস্তুতি নিতে তিরিশ পেরিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেশন জটের কারণে বয়সসীমা একেবারে শেষ পর্যন্ত চলে যায়। এতে করে কাঙ্ক্ষিত চাকরি পাওয়া দুষ্কর হয়ে পড়ে। দেশে এখন ছাব্বিশ লাখ বেকার, তাদের মধ্যে অধিকাংশ বয়সসীমা পার করায় হতাশায় ভুগছেন। বয়সের কারণে অর্জিত সনদ অকেজো হয়ে যাবে, এটা হতে পারে না।